এক চার্জে আশি কিলো চালাতে পারবেন। সিক্সটি ফাইভের মতো top speed, sixty seven sixty eight পর্যন্ত আপনি পাবেন এবং এক চার্জে প্রায় হচ্ছে আশি কিলোর মতো যাবে। এই গাড়িটা হচ্ছে totally digital meter, digital L E D headlight, backlight হচ্ছে thirty nine thousand nine hundred টাকা থেকে শুরু এবং পরবর্তী এটা গাড়ির উপর ডিপেন্ড, মডেলের উপর ডিপেন্ড করে এটা প্রাইসটা আস্তে আস্তে বাড়বে আরও। এবং বডিগুলো যদি আপনি দেখেন, অ্যালুমিনিয়ামের যে বডিগুলো আছে, এবার ফর এক্সাম্পল আপনি রাস্তায় গিয়ে যাওয়ার পর অনেক সময় হয় কি, বা সাইড দিয়ে কেউ মেরে দিলে মেরে দিলে অবশ্য গাড়িগুলো দাগ পড়ে যায় বা লেগে গিয়েছে অনেক সময়। এইটা যে হবে আপনার সাইডের যে কি বলে বাম্পার বলেন অথবা প্রোটেকশন যেগুলো বলেন, এসএসের হওয়ার কারণে সেই দাগগুলো আপনার ওইভাবে পড়বে না। এবং এই গাড়িগুলো আমাদের সম্পূর্ণ অ্যাসেম্বলি, যা ফিটিংস টিটিংস যা কিছু আসে না কেন, এগুলো সব চায়না থেকে হয়ে আসে। এই গাড়িটা সম্পূর্ণ হচ্ছে আপনার চার্জে যদি দেন আপনি, চার্জে আপনার হচ্ছে টোটাল এক চার্জে হচ্ছে আশি কিলো আপনার চলবে। মডেল হচ্ছে you one, এই গাড়িটার মডেল হচ্ছে you one. You one গাড়িটা মোড সিস্টেম আছে। মোড সিস্টেমটা বলতে হচ্ছে আপনার ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। আপনি নর্মালি, আমি এই গাড়িটা রাইড করেছি নর্মালি, আমি রাইড যখন এটা নিয়ে করেছি তখন হচ্ছে আমি টপ স্পিডে forty three percent forty three percent হচ্ছে আপনার এটার মোডের হচ্ছে পেয়েছি, মানে টপ স্পিড পেয়েছি। উইদাউট মানে যখন আপনি ডাবল ডাবল চালাবেন তখন fifty eight plus almost sixty পাবেন, সিক্সটির মতো স্পিড যখন পাবেন এগুলো এই। এবং এটার লিথিয়াম ব্যাটারি, ব্যাটারিতেও আমাদের হচ্ছে ছয় মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ছয় মাসের মধ্যে কিছু হলে আমাদের কম কমপ্লেন করলে আমাদের লোক গিয়ে এগুলো সব সার্ভিস আপনাকে প্রদান করা হবে। ইভেনচুয়ালি মিটার যেগুলো আছে, যদি মিটারগুলো আমি আপনাকে দেখাই, মিটারটা যদি দেখাই, আমাদের মিটারগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল মিটার। এবং আমাদের হেডলাইটগুলো যদি দেখেন আপনি, আমাদের হেডলাইটগুলো হচ্ছে সব ডিজিটাল ডিজিটাল প্ল্যাটফর্ম করে করে দেওয়া আছে। ইভেনচুয়ালি চাকাগুলোও হচ্ছে, যদি চাকাগুলোও হচ্ছে বাইরে থেকে সম্পূর্ণ, সামনে হচ্ছে হাইড্রোলিক, সামনে হচ্ছে হাইড্রোলিক, পেছনে হচ্ছে ড্রাম রাবার। সামনেরটা হচ্ছে হাইড্রোলিক আমাদের এইটা, আর পেছনে হচ্ছে drum drum rubber drum rubber. এবং এটার সকেট জাম্পারটাও হচ্ছে খুবই খুবই comfortable. Thirty nine thousand nine hundred টাকা থেকে শুরু, thirty nine thousand nine hundred থেকে টাকা থেকে শুরু। এবং পরবর্তী এটা গাড়ির উপর ডিপেন্ড, মডেলের উপর ডিপেন্ড করে এটা প্রাইসটা আস্তে আস্তে বাড়বে আরও। আমাদের মেন ফিচারগুলো হচ্ছে গাড়ির হচ্ছে L E D backlight, L E D headlight, সম্পূর্ণ এলইডি লাইট আছে। এবং ইভেনচুয়ালি এক চার্জ চার্জ দিলে হচ্ছে ছয় থেকে আট ঘন্টা সময় লাগে চার্জ হতে। এইটা হচ্ছে টপ স্পিড হচ্ছে সিক্সটি ফাইভ, টপ স্পিড হচ্ছে সিক্সটি ফাইভ। আপনি চাইলে আমি যদি স্টার্ট করে দেখাই আপনাকে, নর্মালি যদি বলি আপনাকে সিক্সটি ফাইভ এটা টপ স্পিড পাবেন। ইভেনচুয়ালি ব্যাটারি, আমি যদি ব্যাটারি স্টার্ট দিই আপনাকে চেক করেন আপনি নর্মালি আপনি স্পিডটা চেক করতে পারেন। স্পিডটা স্পিড যদি আমি এখান থেকে top speed seventy seventy six, এটা হচ্ছে মানে এখন কেউ নাই, যে কারণে হচ্ছে এইটা সিক্স শো করছে। যখন পার্সন থাকবে বা ক্যারি করবে, দুজন মানুষ থাকবে, তখন সেক্ষেত্রে হচ্ছে আপনার নর্মালি সিক্সটি ফাইভের মতো top speed sixty seven sixty eight পর্যন্ত আপনি পাবেন। এবং এক চার্জে প্রায় হচ্ছে আশি কিলোর মতো যাবে। এই বক্সটাও দেখতে পারেন, বক্সটাও হচ্ছে কোনো কিছু কেনাকাটা বা কোনো প্রোডাক্ট যদি দরকার হয় আপনি সেক্ষেত্রে এখানে এখানে রেখে অনেক আপনি কনভিনিয়েন্টভাবে রাখতে পারবেন। এটা আপনার প্রোডাক্ট আডা নেওয়ার জন্য ছোটোখাটো জিনিসগুলো আপনি এখানে রেখে কাজ করতে পারবেন। এটার জন্য হচ্ছে আপনার কনভিনিয়েন্ট করে আমাদের এই প্রোডাক্টগুলো করা হয়েছে। ইভেনচুয়ালি আর যদি ফিচারগুলো বলি, আমাদের রিমোটটা হচ্ছে এক্সট্রা। অনেক সময় হয় বাইকে আমরা যেমন আর এই রিমোট বা বা সুইচ ইউজ করি, এটার ক্ষেত্রে আমাদের চাবির সাথে হচ্ছে আমাদের রিমোটও দেওয়া আছে। রিমোট দুইটা আছে, রিমোট চাবির চাবিও দুইটা আছে এবং চাবিগুলো খুবই প্রিমিয়াম। আপনি যদি দেখেন গাড়ির মতো অনেক প্রিমিয়াম করা হয়েছে আমাদের গাড়িগুলো, গাড়িগুলোর মতো চাবিগুলো।